বন্ধুরা, তেলপোটা চচ্চড়ি আমার হয়ে গেছে, আলাদা একটা জায়গায় আমি রাখছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই কিভাবে প্রথম থেকে ভিডিওটা করেছি। কাতলা মাছের তেল পোটা দিয়ে বেগুনের চচ্চড়ি। বেগুন আমি ছাড়িয়ে ছোট ছোট বেগুন নিয়েছি, বেগুন আমি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের একটা পুর করব। G B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পটলের দোলমা মাছের ডিম পুর দিয়ে, মাছের ডিমের পুর দিয়ে এটা করব, দেখতে থাকুন। এখানে মশলা নিয়েছি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে হচ্ছে চাট মশলা। এইগুলো আমি মাছের ডিমের সাথে মেখে নেব। প্রথমে দেবো পেঁয়াজ কুচি, তারপরে এই যে মশলাগুলো আছে সব দিয়ে দেবো। এখানে আদা গ্রেট করা, রসুন গ্রেট করা আছে, এর মধ্যে দিয়ে দেবো। এখানে আদা রসুন গ্রেট করা একসাথে দিয়ে দেবো। এটা এবার একসাথে মেখে নেব, একসাথে মেখে নেব। হ্যালো বন্ধুরা, G B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এখানে মাছের তেল, মাছের তেল দিয়ে এখানে বেগুন আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মাছের তেল দিয়ে বেগুনের একটা চচ্চড়ি করব। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এখানে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। নুন টুন আমি কিছু দেবো না এখন, প্লেন আমি ভেজে নেব তেলে। বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাগুলো আমি তুলে নেবো এবারে, দেখতে থাকুন। বসে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই মাছের তেলগুলো বন্ধুরা দিয়ে দেবো। মাছের তেল মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এতে আমি পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হোক। এখানে আমি মশলা দেবো বন্ধুরা, একটু রসুন কুচি, ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে জিরে, এখানে হচ্ছে একটু আদা গ্রেট করা আছে, এটা আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হোক পেঁয়াজটা। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এবার আমি একটু একটু দিলে ভালো করে নাড়ি।
বেগুন ভাজা এতে দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেবো। বেগুন দিয়েছি আগে থেকে ভেজে রাখা বেগুন, একটু ভালো করে কষিয়ে নিয়ে হালকা করে আমি জল দেবো, অল্প করে জল দেবো। বন্ধুরা, আমার বেগুন দিয়ে তেলপাটা চচ্চড়ি হয়ে গেছে, দেখুন শুকনো হয়ে গেছে। যারা তেলপাটা খান না এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে। গরম ভাতে প্রথম পাতে খুবই ভালো লাগবে। একদম শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। কাতলা মাছের তেলপোটা দিয়ে বেগুনের চচ্চড়ি।